একটি Jatni তার খেতে গোবর বন্টন করছিল, অর্থাৎ গোবরের উপলা তৈরি করছিল এবং একই সঙ্গে মুখে তিল চিবোচ্ছিল। তখনই সেখান দিয়ে রাজার বিগড়ে যাওয়া যুবক ছেলে গুজরে গেল। তার নজর যখন উপলা তৈরি করা সেই যুবতী সুন্দরীর ওপর পড়ল, তখন সে ভাবল, কেননা এর সঙ্গে একটু ঠাট্টা করা যায়। এই ভেবে সে তার ঘোড়াটিকে তার কাছাকাছি নিয়ে গেল এবং সেই জাটনিকে বলল, তেল থাপনি, গোবর চা আপনি, ই গাঁও কে নাও? অর্থাৎ তিল তৈরি করা এবং গোবর চিবানো, এই গ্রামের নাম কি? জাটের মেয়েও ছিল বেশ তীক্ষ্ণ বুদ্ধি। সে রাজকুমারকে একই ভঙ্গিতে উত্তর দিল, সেল চড়িয়া ঘোড়া ফরকা আউড়িয়া, তাও গাঁও নাও ই টেলি। অর্থাৎ রাজকুমারের ওপর চড়া ঘোড়া, এই গ্রামের নাম টেলি। জাটনির তীক্ষ্ণ জবাব এবং তার নেহলের ওপর গেহলের মতো উত্তর শুনে রাজকুমারের তন বদনে আগুন ধরে গেল। সে তো ছিল রাজার ছেলে, আর সেখানে এক সাধারণ জমিদারের মেয়ে। ক্রোধে লাল হলুদ হয়ে রাজকুমার জাটনিকে বলল, তোর এই সাহস, তুই রাজার ছেলেকে উল্টো জবাব দিস! আমি তোর সঙ্গে এমন গল্প করব যে তুই সব সময় মনে রাখবি যে তোর পাল্লায় কার সঙ্গে পড়েছিল। আমি তোর সঙ্গে বিয়ে করব এবং চতুর্থ ফেরাই তোকে ছেড়ে দেব। না তুই বিবাহিত থাকবি, না কুমারী। এই কথা বলে রাজকুমার সেখান থেকে চলে যেতে লাগল। এখন Jatni তাকে এমনি কীভাবে যেতে দেবে? সে বলল, থাম রাজার অহংকারী সন্তান, এবার আমার কথাও শুনে যা। তুই বড় রাজকুমার হয়ে ঘুরে বেড়াস, তাই না? যদি আমি তোরই স্বগোত্রীয় ছেলের মাধ্যমে তোর মুখ কালো না করিয়ে তোকে 7টি জুতো না মারিয়ে তোর এই অহংকার চূর্ণ বিচূর্ণ না করি, তবে আমিও সত্যিকারের জাটের সন্তান নই। জাটনির কথা শুনে রাজকুমার চুপচাপ কিছু না বলে সেখান থেকে চলে গেল।
রাজমহলে ফিরে সে খাওয়া দাওয়া ছেড়ে দিল এবং অনশন শুরু করল। একমাত্র ছেলের হঠাৎ বদলে যাওয়া এই আচরণে রাজা ও রানী খুবই বিচলিত হলেন। তারা বুঝতে পারছিলেন না কেন রাজকুমার হঠাৎ খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। যখনই তারা এর কারণ জানতে চাইত, সে প্রতিবার কথা ঘুরিয়ে দিত। রাজা এই চিন্তায় বিব্রত হয়ে বসেছিলেন। তখন রানী তাকে বললেন, মহারাজ, নতুন রক্ত, এইমাত্র যৌবনে পা রেখেছে, কে জানে এমন কিছু হয়েছে যা সে তার মা বাবার সঙ্গে ভাগ করতে চায় না। রাজা বললেন, তাহলে এখন কি করব? রানী বললেন, মহারাজ, আপনি তার ঘনিষ্ঠ বন্ধুকে ডেকে পাঠান এবং তাকে রাজকুমারের কাছে পাঠান। তার সামনে রাজকুমার নিশ্চয়ই তার মনের কথা বলবে। রাজার কাছে রানীর কথা যুক্তিযুক্ত মনে হল। পরের দিন রানীর পরামর্শ অনুযায়ী রাজা তার ছেলের ঘনিষ্ঠ বন্ধুকে ডেকে পাঠালেন এবং তাকে ছেলের অবস্থা সম্পর্কে জানিয়ে তার কাছে পাঠালেন। রাজকুমারের বন্ধু যখন তার কাছে গিয়ে তার এই দুঃখের কারণ জিজ্ঞাসা করল, তখন অন্দরে অন্দরে গলিত রাজকুমার তার সামনে সবকিছু উগড়ে দিল। জাটের মেয়ের সঙ্গে ঘটে যাওয়া পুরো ঘটনা রাজকুমার তার বন্ধুর সামনে বলে শোনায় এবং বলে, আমি সেই সাধারণ জমিদারের মেয়েকে চ্যালেঞ্জ দিয়ে এসেছি যে আমি তাকে বিয়ের মাঝখানে চতুর্থ ফেরায় ছেড়ে দেব, কিন্তু এখন আমার এই চ্যালেঞ্জ পূরণ হবে কীভাবে? তার রাজকুমার বন্ধুর কথা শুনে তার ঘনিষ্ঠ বন্ধু হেসে বলল, আরে আমার বন্ধু, এত ছোট্ট ব্যাপারের জন্য তুমি খাওয়া ছেড়ে অনশনে বসে আছো? চিন্তা করো না, আমি এক্ষুনি তোমার পিতা অর্থাৎ মহারাজের সঙ্গে কথা বলছি। রাজকুমার কিছুটা চিন্তিত হয়ে বলল, কিন্তু আমার পিতা আমাদের এই দুষ্কর্মে কেন জড়াবেন? তার বন্ধু বলল, তুই সেসব চিন্তা করিস না বন্ধু।
এই বলে সে রাজার কাছে গেল এবং তাদের আধোয়াধুরি কথা বলে জানালো, মহারাজ, আপনার সুপুত্রের হৃদয় রাজ্যের এক জাট জমিদারের মেয়ের প্রতি আসক্ত হয়ে পড়েছে, এই কারণেই সে অনশনে আছে। তার ছেলের বন্ধুর কথা শুনে রাজা বললেন, আরে এতটুকু ব্যাপার, আমি এখনই সেই জমিদারের বাড়িতে রাজকুমারের বিয়ের প্রস্তাব পাঠাচ্ছি। এইভাবে রাজকুমারের বন্ধু তার পিতাকে আধো আধরি কথা বলে রাজি করিয়ে ফেলল। পরের দিনই রাজা তার এক পুরোহিতের হাতে জাটের বাড়িতে তার ছেলের বিয়ের প্রস্তাব পাঠিয়ে দিলেন। পুরোহিত তৎক্ষণাৎ আদেশ অনুযায়ী জাটের বাড়িতে রাজার ছেলের বিয়ের প্রস্তাব নিয়ে পৌঁছে গেল। রাজার ছেলের বিয়ের প্রস্তাব দেখে জাট একবারের জন্য হতভম্ব হয়ে গেল। কোথায় রাজার ছেলে আর কোথায় আমরা সাধারণ জমিদার! সে গভীর চিন্তায় পড়ে গেল। তার মন এই বিয়েতে সম্মতি দিচ্ছিল না, কিন্তু রাজার আদেশকে অমান্য করার ক্ষমতা তার মধ্যে কোথায়? অবশেষে সে বিয়ের জন্য সম্মতি জানাল। জাটের মেয়ে অর্থাৎ জাটনী যখন এই কথা জানতে পারল, তখন সে তার পিতাকে কিচ্ছু না বলে মনে মনে সতর্ক হয়ে গেল। সে জানত রাজার ছেলে নিশ্চয়ই কিছু গোলমাল করবে। নির্ধারিত তারিখে রাজকুমার বড়যাত্রী নিয়ে জাটের বাড়িতে পৌঁছে গেল। পণ্ডিত মন্ত্র পড়তে পড়তে মেয়েকে ডাকলেন এবং বিধি বিধানের সঙ্গে তাদের দুজনের বিয়ের কার্যক্রম শুরু করলেন। রীতি অনুযায়ী যখন তাদের ফেরা হলো, তখন তিনটি ফেরা পর্যন্ত রাজকুমার কোনো হতকারী কিছু করল না। কিন্তু যেই চতুর্থ ফেরা শুরু হলো, সে ধরাস করে হঠাৎ পড়ে গেল। এখন তার বন্ধুরা তো আগে থেকেই পুরো পরিকল্পনার সঙ্গে পরিচিত ছিল। তারা তড়িঘড়ি হইচই করে রাজকুমারকে তুলে নিয়ে বলল, রাজকুমারকে মৃগী রোগের আক্রমণ হয়েছে, সুস্থ হলে তাকে ফিরিয়ে আনব। এই বলে তারা রাজকুমারকে পালকিতে শুইয়ে দিল এবং বিয়ের মাঝখানেই তাকে নিয়ে চলে গেল।
এদিকে জাটনিও আগে থেকে সতর্ক ছিল। রাজকুমারের উদ্দেশ্য সম্পর্কে তার ভালোই ধারণা ছিল। চতুর্থ ফেরার সময় যখন রাজকুমার অজ্ঞান হওয়ার অভিনয় করে পড়ে গেল এবং এই সব ঝামেলা হল, তখন সে চুপি সারে রাজকুমারের কটারটি চুরি করে নিয়েছিল। তাদের চলে যাবার পর জাটের মেয়ে রাজকুমারের কটার গিয়ে বাকি ফেরাগুলো সম্পন্ন করল। এইভাবে বিয়ে সম্পূর্ণ হল। এখন প্রতিশোধ নেওয়ার পালা তার। জাটনিকে ধোকা দিয়ে বিয়ের মাঝখানে ছেড়ে রাজকুমার রাজমহলে ফিরসেল। সময় গড়াল, কিন্তু রাজকুমার তাকে আনতে কেন যাবে? তার তো শুধু নিজের কথা পূরণ করতে হতো। জাটেরও এত সাহস হল না যে সে রাজার সামনে গিয়ে তার মেয়ের সঙ্গে হওয়া এই অন্যায়ের জন্য ফরিয়াদ করতে পারে। জাটের মেয়ে দিন দিন গভীর চিন্তায় শুকিয়ে যেতে লাগল। অন্দরে অন্দরে তাকে এই কথা কুড়ে কুড়ে খাচ্ছিল যে রাজার ছেলে তাকে বিয়ের মাঝখানে ছেড়ে তার কথা পূরণ করেছে, এখন সে তার কথা কীভাবে পূরণ করবে। অবশেষে জাটনি একটি পরিকল্পনা তৈরি করল। তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য সে তার পিতার কাছে গেল এবং বলল, পিতাজি, কিছুদিন ধরে আমার মন উদাস উদাস থাকছে। যদি আপনি অনুমতি দেন তবে আমি মানসিক শান্তির জন্য তীর্থে যেতে চাই। জাটও ভাবল, ঠিক আছে, তীর্থে ঘুরে এলে তার মেয়ে হয়তো এই ঘটনা ভুলে যাবে। সে খুশি মনে তার মেয়েকে তীর্থে যাবার অনুমতি দিল এবং যাওয়ার সময় তাকে পথখরচের জন্য প্রচুর অর্থও দিল।
জাটের মেয়ে তীর্থের জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ল, কিন্তু তাকে কি সত্যি তীর্থে যেতে হবে? তার তো রাজার ছেলের কাছ থেকে প্রতিশোধ নিতে হবে। অবশেষে সে তার পরিকল্পনা অনুযায়ী সেই নগরে গিয়ে থাকতে লাগল যেখানে রাজকুমারের পিতা ছিলেন রাজা। তার পিতার দেওয়া অর্থ দিয়ে Jatni নগরের মধ্যে একটি ভালো বাড়ি কিনে নিল এবং গুজরি রূপ ধারণ করে রাজার নগরে থাকতে লাগল এবং কিছু ভালো জাতের গরু কিনে নিল।
তার পরিকল্পনা অনুযায়ী সে তার গরুগুলোকে সবুজ চারার সঙ্গে প্রচুর শুকনো মেওয়া খাওয়াত। মেওয়া খাওয়ানোর ফলে গরুর দুধ অত্যন্ত উৎকৃষ্ট হয়ে উঠল। গুজরি বনে যাওয়া Jatni তার গরুগুলোর সেই বিশুদ্ধ দুধ দিয়ে দই জমাতে শুরু করল এবং সন্ধ্যার সময় সে পুরোপুরি সেজেগুজে নগরের চৌরাস্তায় তার দই বিক্রি করতে যেত। যে কেউ তার কাছ থেকে দই কিনতে আসত এবং দইয়ের দাম জিজ্ঞাসা করত, তখন গুজরি দইয়ের দাম ১০০ টাকা বলত। সেই সময় ১০০ টাকা ছিল অনেক বেশি। একদিন রাজকুমারের বন্ধু যখন চৌরাস্তা দিয়ে যাচ্ছিল, তখন সেও গুজরি বনে যাওয়া জাটনির কাছে দইয়ের দাম জিজ্ঞাসা করল। ১০০ টাকা বলার পর সে ভাবল, নিশ্চয়ই এটি কোনো বিশেষ ধরনের দই, তাই এর দাম এত বেশি। সে গুজরির কাছ থেকে দই কিনে নিল এবং রাজমহলে গিয়ে সেই দই রাজকুমারকে দিল। রাজকুমার যখন দইয়ের স্বাদ চাখল, তখন তার শরীর ফুরফুর করে উঠল। রাজকুমার হয়েও সে এত সুস্বাদু দই কখনো খায়নি। দইয়ের স্বাদে মুগ্ধ হয়ে সে তার বন্ধুর কাছে এই অত্যন্ত সুস্বাদু দইয়ের রহস্য জিজ্ঞাসা করল। তখন তার বন্ধু তাকেও পুরো ঘটনা বলে শোনাল। রাজকুমার ভাবল, যার দই এত সুস্বাদু, সে নিজে কেমন হবে? এই ভেবে সে পরের দিন নিজে গুজরির কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। গুজরি স্বাভাবিক দিনের মতোই নগরের চৌরাস্তায় দাঁড়িয়ে বই বিক্রি করছিল। তখন রাজকুমার তার কাছে এসে তাকে দই দিতে বলল। সে একেবারেই চিনতে পারল না যে এই গুজরি আর কেউ নয়, সেই Jatni যাকে সে বিয়ের মাঝখানে ছেড়ে দিয়েছিল। রাজার ছেলে গুজরির রূপ সৌন্দর্যে আকৃষ্ট হয়ে পড়ল। Jatni অর্থাৎ গুজরির শুরু থেকেই পরিকল্পনা ছিল যে সে কোনোভাবে রাজার ছেলেকে তার জালে ফাঁসাতে পারে। এখন রাজকুমার প্রতিদিন দইয়ের বাহানায় গুজরির কাছে আসতে লাগল।
একদিন গুজরি তাকে তার ডেরায় আমন্ত্রণ জানাল। দুজনের প্রেম বাড়তে লাগল এবং তারা একান্তে গুজরির ডেরায় মিলিত হতে লাগল। এইভাবে গুজরি অর্থাৎ Jatni গর্ভধারণ করল। পরের বার যখন রাজকুমার তার কাছে এলো, তখন সে রাজকুমারের কাছ থেকে তার বাড়ি যাওয়ার অনুমতি নিয়ে বলল, এখন আমাকে আমার বাড়ি যেতে হবে, অনেক দিন হয়ে গেছে, বাড়ির লোকেরা চিন্তায় আছে। রাজকুমার গুজরিকে আটকানোর অনেক চেষ্টা করল, কিন্তু সে মানল না। অবশেষে গুজরি রাজকুমারকে শিগগিরই আবার দেখা করার আশ্বাস দিল। তার কথায় সম্মত হয়ে রাজকুমার তাকে নিশানি হিসাবে তার আংটি খুলে দিয়ে বলল, পরের বার যখন তুমি আমাদের রাজ্যে আসবে, তখন তোমাকে বাইরে কোথাও থাকতে হবে না। তুমি প্রহরীদের আমার এই আংটি দেখিয়ে সোজা রাজমহলে চলে আসবে।
রাজকুমারের আংটি নিয়ে Jatni আমার তার গ্রামে তার পিতার কাছে ফিরে গেল। নির্ধারিত সময়ে Jatni একটি অত্যন্ত সুস্থ ও তেজস্বী পুত্রের জন্ম দিল। পুত্রের জন্মের পর সে তার পিতাকে তার পুরো পরিকল্পনার কথা জানাল। সময় তার গতিতে চলতে লাগল। Jatni তার পুত্রের খাওয়া দাওয়ার বিশেষ যত্ন নিত, যার ফলে সে দিন দুগুণ রাত চার গুণ গতিতে বাড়তে লাগল। জাটনীর থেকে জন্ম নেওয়া সেই তেজস্বী ছেলে তার বয়সের সব ছেলেদের থেকে বুদ্ধিমান ও বলবান ছিল। খেলাধুলায় সে তার সঙ্গে খেলতে আসা অন্য ছেলেদের পিটিয়ে দিত। এমনই একদিন যখন সে খেলছিল, তখন সে এক ব্রাহ্মণের ছেলেকে ঘোড়া বানিয়ে তার ওপর চড়ে বসল। ঘোড়া বনে যাওয়া সেই ছেলেকে জাটনীর ছেলে মারাত্মকভাবে পিটিয়ে দিল। কাঁদতে কাঁদতে ব্রাহ্মণের ছেলে যখন তার বাড়ি গিয়ে তার মাকে পুরো ঘটনা জানালো, তখন তার মা ক্রোধে জ্বলে উঠল।
প্রচণ্ড ক্রোধে সে জাটের বাড়িতে গেল এবং জাটনির ওপর রেগে গিয়ে বলল, কোথাকার না জানি কার ছেলেকে এনেছিস, গ্রামের সব ছেলেদের নাকে দম করে রেখেছে, মন চাইলে পিটিয়ে দিল, মন চাইলে মেরে দিল। ক্রোধে ভরা ব্রাহ্মণী যখন জাটনিকে এই কথাগুলো বলছিল, তখন জাটনির ছেলে সব কথা শুনে নিল। তার তনবদনে আগুন ধরে গেল। ব্রাহ্মণী চলে যাওয়ার পর সে ক্রোধে লাল হলুদ হয়ে তার মায়ের কাছে গিয়ে বলল, হয় আমাকে আমার পিতার নাম বলো, নয়তো আমি তোমাকে মেরে ফেলব, আমি ভুলে যাব যে তুমি আমার মা। তার ছেলের মুখে এই কথা শুনে তার মায়ের চোখ সতই ভিজে গেল। সে বলল, আমি তোকে তোর পিতার নাম নিশ্চয়ই বলবো, কিন্তু আমার একটি শর্ত আছে। শর্ত হল, তুই তোর বাবার মুখ কালো করে তাকে ৭টি জুতো মারবি। তার মায়ের কথা শুনে ছেলে অবাক হয়ে বলল, কিন্তু কেন? তখন Jatni তার ছেলের সামনে পুরো ঘটনা খুলে বলল, কিভাবে অহংকারে মত্ত তার রাজকুমার পিতা তার কথা পূরণ করতে তাকে ধোকা দিয়ে বিয়ের মাঝখানে ছেড়ে দিয়েছিল এবং কিভাবে সে তার পিতার অহংকার ভাঙতে গুজরির বেশ ধরে তার সঙ্গে আবার দেখা করেছিল। মায়ের পুরো কথা শুনে ছেলে স্তব্ধ হয়ে গেল। আমাকে মাফ করে দাও মা, আমি ওই ব্রাহ্মণীর কথা শুনে তোমাকে ভুল বুঝেছিলাম। আমি তোমার সঙ্গে প্রতিজ্ঞা করছি যে আমি তোমার বলা কথাগুলো মিথ্যা হতে দেব না। আমি আমার সেই অহংকারী পিতার মুখ কালো করে তাকে ৭ নয় ১৪টি জুতো মারব।
৭টি তোমার নামে আর ৭টি আমার নামে। তার মায়ের কাছে এই প্রতিজ্ঞা করে জাটনীর ছেলে তার পিতার নগরের দিকে রওনা দিল। অন্যদিকে রাজকুমার তার পিতার মৃত্যুর পর রাজকাজ নিজে হাতে তুলে নিয়েছিল। এখন সে আর রাজকুমার নয়, পুরো রাজ্যের রাজা। জাটনীর ছেলে যখন তার পিতার নগরে পৌঁছাল, তখন তাকে জানা গেল যে তার পিতাই এখন সেখানকার রাজা। ছেলে তার মনে দৃঢ় সংকল্প করল যে তার পিতা রাজা হলেও সে তার প্রতিজ্ঞা পূরণ করে তাকে শিক্ষা দেবেই।
পুরো নগর ভালোভাবে ঘুরে দেখার পর জাটনির ছেলে নগরের এক বৃদ্ধা মালিনের বাড়িতে আশ্রয় নিল। মালিন প্রথমে তাকে তাড়িয়ে দিতে চাইল, কিন্তু যখন ছেলে তাকে একটি সোনার মুদ্রা দিল, তখন সে খুশি মনে তাকে তার বাড়িতে থাকতে দিল। রাতে জাটনির ছেলে পুরো নগরে ইস্তেহার লাগিয়ে দিল যে দেড় ছেলের নগরীতে আড়াই ছেলে এসেছে, ঠগো ঠগাবে না। গল্পের এই অংশে আপনাদের জাটনির ছেলের ইস্তেহারের অর্থ ভালোভাবে বোঝাই। আসলে পুরানো সময়ে দেড় ছেল শব্দটি খুব চালাক লোকদের জন্য ব্যবহৃত হতো এবং আড়াই ছেল অর্থাৎ চালাকদেরও চালাক। তাই জাটনির ছেলে স্পষ্ট ভাষায় পুরো নগরকে চ্যালেঞ্জ দিয়েছিল যে এই শহরের সব মানুষ মিলেও মাত্র দেড় চালাক, আর এখন তাদের মধ্যে আড়াই ছেল অর্থাৎ আমি এসে গেছি, এখন কেউ তাকে ঠকাতে পারবে না, কারণ যে নিজে ঠকায় তাকে ঠকানোর মতো কেউ থাকে না।
রাজার কানে যখন এই খোলা চ্যালেঞ্জ পৌঁছাল, তখন তার অহংকারে বড় ধাক্কা লাগল। ক্রোধে ফেটে পড়ে রাজা ঘোষণা করলেন যে যে কেউ এই আড়াই ছেলকে ধরবে তাকে বিশাল পুরস্কার দেওয়া হবে। রাজার ঘোষণা নগরে ছড়িয়ে পড়তেই মিনা জাতির লোকেরা আড়াই ছেলকে ধরার দায়িত্ব নিল। পুরানো সময় মিনা জাতি একটি বীর ও যোদ্ধা জাতি হিসেবে পরিচিত ছিল। মিনারা রাজার সামনে উপস্থিত হয়ে বড় আত্মবিশ্বাসের সঙ্গে বলল, আমরা সেই দুষ্ট আড়াই ছেলকে ধরে দেখাব। রাজা খুশি মনে তাদের শুভ কামনা জানালেন। অন্যদিকে আড়াই ছেল অর্থাৎ জাটনির ছেলে বৃদ্ধা মালিনের কাছে কথায় কথায় জেনে নিল যে আজ নগরে এই হইচই কিসের। তখন বৃদ্ধা মালিন বলল, আরে বেটা, কি বলবো, নগরে কোনো আড়াই ছেলে এসেছে, যাকে ধরার দায়িত্ব আজ মিনা জাতির লোকেরা নিয়েছে। বৃদ্ধা মালিনের কথা শুনে শয়তানি হাসি হেসে আড়াই ছেল বলল, ও তাই ব্যাপার। রাত হতেই মিনারা সতর্কতার সঙ্গে নগরে বেরিয়ে পড়ল। অন্যদিকে আড়াই ছেল এক জ্যোতিষীর রূপ ধরে মিনাদের বাড়িতে পৌঁছে গেল এবং তাদের স্ত্রীদের একত্র করে বলল, আজ রাতে তোমাদের বাড়িতে ডাহাত আসবে, তাদের শরীরে শুধু কাঁচা থাকবে এবং তারা টাক মাথার হবে। তাই তোমরা আগে থেকেই ইট আর পাথর জড়ো করে প্রস্তুত থাকো। যখন তারা নিজেদের বাড়ির মালিক বলে ভিতরে ঢুকতে চাইবে, তখন তাদের উপর ইট পাথর বর্ষণ করো। এইভাবে জ্যোতিষীরূপী আড়াই ছেল মিনাদের স্ত্রীদের বোকা বানিয়ে সেখান থেকে চলে গেল। তারপর সে এক নাপিতের অর্থাৎ চুলকাটার লোকের রূপ ধরে একটি তালাবের কিনারে বসে গেল। ঘুরতে ঘুরতে যখন মিনারা তালাবের দিকে এলো, তখন তারা তাকে জিজ্ঞাসা করল, কে রে তুই, এই সময় এখানে কি করছিস? তখন নাপিতরূপী আড়াই ছেল বলল, আসলে আজ রাতে আড়াই ছেল তার দাড়ি কামানোর জন্য আমার কাছে আসবে, আমি তার অপেক্ষায় বসে আছি। নাপিতের কথা শুনে মিনাদের চোখ চকচক করে উঠল। তারা বলল, আমরাও এখানে লুকিয়ে তার অপেক্ষা করব।
তখন নাপিত বলল, না, এভাবে তো সে তোমাদের চিনে ফেলবে। এক কাজ করি, আমি তোমাদের চুল কেটে তোমাদের সবাইকে টাক করে দিই, তারপর তোমরা সবাই তালাবে ডুব দাও, শুধু মাথা বাইরে রাখো।
টাক হওয়ার কারণে আড়াই সেল তোমাদের দেখতে পাবে না। যেই সে আসবে, তোমরা তাকে ধরে ফেলো। আর একটা কথা মনে রেখিস, যখন তোমরা রাজার কাছ থেকে আড়াই সেল ধরার পুরস্কার পাবে, তখন আমাকে ভুলে যাস না। এইভাবে নাপিতরূপী আড়াই সেল মিনামেরও বোকা বানিয়ে দিল এবং তারা খুশি মনে তার কথা মতো করল। যখন তারা টাক হয়ে তালাবে ডুব দিল, তখন আড়াই সেল তাদের জামা কাপড় তুলে নিয়ে পালিয়ে গেল এবং তারা তালাবে তার অপেক্ষায় বসে রইল। যখন আড়াই সেলের অপেক্ষায় মিনাদের তালাবে বসে অর্ধেক রাতেরও বেশি সময় কেটে গেল, তখন তাদের বুদ্ধি কাজ করল যে হয়তো সেই হারামখোর নাপিতই আড়াই সেল ছিল, যে তাদের সবাইকে বোকা বানিয়েছে। তারা দুঃখিত মনে তালাব থেকে বেরিয়ে এলো, দেখল তাদের জামা কাপড়ও গায়েব। বেচারারা ক্যাচায় ক্যাচায় বাড়ির দিকে রওনা দিল। যেই তারা বাড়ি পৌঁছাল, তখনই তাদের স্ত্রীরা, যারা আগে থেকেই প্রস্তুত ছিল, ইট আর পাথর দিয়ে তাদের স্বামীদের স্বাগত জানাল। তারা চিৎকার করে বলতে থাকল যে তারা তাদের স্বামী, কিন্তু তারা থামল না। যখন ভোর হল, তখন তারা তাদের স্বামীদের চিনতে পেরে তাদের বাড়ির ভিতরে নিয়ে গেল। রাজা যখন এই পুরো ঘটনা জানতে পারলেন, তখন তিনি বিরক্ত হয়ে রইলেন। তিনি ভাবলেন, হ্যাঁ, এই আড়াই সেলের মধ্যে দম আছে। যারা তাকে ধরার দায়িত্ব নিয়েছিল, সে উল্টো তাদেরই ধুলো চাটিয়েছে। আড়াই সেলের বুদ্ধি দেখে রাজা পুরস্কারের পরিমাণ দ্বিগুণ করে দিলেন। দ্বিগুণ পুরস্কারের লোভে নগরের কোতোয়াল রাজার সামনে উপস্থিত হল এবং বলল, মহারাজ, আমাকেও একটি সুযোগ দিন, আমি সেই নীচ আড়াই সেলকে আপনার পায়ের কাছে এনে ফেলব। রাজা কোতোয়ালকেও শুভকামনা জানালেন। জাটনির ছেলে অর্থাৎ আড়াই সেল আবার কথায় কথায় বৃদ্ধা মালিনের কাছে জেনে নিল যে আজ নগরের কোতোয়াল তাকে ধরার দায়িত্ব নিয়েছে। সন্ধ্যা হতেই কোতোয়াল টহল দিতে বেরিয়ে পড়ল, আর জাটনির ছেলে এক বৃদ্ধা নারীর রূপ ধরে ফাটা পুরনো কাপড় পরে নগরের চৌরাস্তায় বসে দানা পিষতে লাগল। কোতোয়াল সেখান দিয়ে দিলে বৃদ্ধাকে দেখে বলল, কেন রে বুড়ি, এই সময় তুই এখানে কি করছিস? বুড়িরূপী আড়াই সেল হাঁকডাক করে বৃদ্ধা নারীর মতোই উত্তর দিল, কি বলবো হুজুর, আড়াই সেল এসেছিল এবং তার ঘোড়ার জন্য দানা পিষে দেওয়ার কাজ দিয়ে গেছে। আমি সেই কাজে ব্যস্ত আছি, সে এখনই আসবে। বুড়ির কথা শুনে নগরের কোতোয়াল উৎফুল্ল হয়ে উঠল।
সে বলল, তুই এখান থেকে সরে যা বুড়িমা, আর তোর এই কাপড় আমাকে দে। এইভাবে নগরের কোতোয়াল বুড়ির কাপড় পরে নগরের চৌরাস্তায় দানা পিষতে লাগল। বুড়িরতি আড়াই সেল কোতোয়ালের কাপড় নিয়ে সেখান থেকে পালিয়ে গেল, আর কোতোয়াল পুরো রাত নগরের চৌরাস্তায় বসে দানা পিষতে থাকল। যখন দিনের আলো ফুটতে শুরু করল, তখন আসা যাওয়া লোকেরা কোতোয়ালের ওপর হাসতে লাগল যে আজ কোতোয়ালের কি হয়েছে যে সেই ভোরে নগরের চৌরাস্তায় বসে দানা পিষছে। লোকেদের নিজের ওপর হাসতে দেখে কোতোয়াল তৎক্ষণাৎ সেই সব ফেলে দিয়ে মাথা ধরে বসে পড়ল। শালা সেই আড়াই সেল বুড়ির রূপ ধরে আমার সঙ্গেও খেলে গেল।
রাজা যখন এই পুরো ঘটনার কথা জানতে পারলেন, তখন তিনি দাঁত পিষে রইলেন। জাটনির ছেলে রাজার নাকে দম করে রেখেছিল। যখন মিনা জাতির লোকেরা তাকে ধরতে চাইল, তখন সে উল্টো তাদের মাথা মুড়িয়ে তাদেরই স্ত্রীদের দিয়ে তাদের ওপর ইট পাথর বর্ষণ করিয়ে দিল। যখন নগরীর কোতোয়াল তাকে ধরতে চাইল, তখন সে কোতোয়ালকেও শিক্ষা দিয়ে তাকে চৌরাস্তায় দানা পিষিয়ে লোকেদের মাঝে হাসির পাত্র বানিয়ে দিল। এই ঘটনাগুলোর পর পুরো নগরে আড়াই সেলের ভয়ে এতটাই ছড়িয়ে পড়েছিল যে এখন কোনো নগরবাসী তাকে ধরতে এগিয়ে আসছিল না। লোকেরা এই কথা মেনে নিয়েছিল যে আড়াই সেলকে ধরতে গেলে উল্টো আমাদেরই বিপদে পড়তে হবে। রাজাও তার থেকে অত্যন্ত বিরক্ত ছিলেন।
এবার রাজা নিজেই সিদ্ধান্ত নিলেন আড়াই সেলকে ধরবে। এদিকে জাটনির ছেলে অর্থাৎ আড়াই সেল আবার কথায় কথায় বৃদ্ধা মালিনীর কাছে জেনে নিল, কেন রে মা, এবার কে আড়াই সেলকে ধরার দায়িত্ব নিয়েছে? তখন বৃদ্ধা মালিন দমিত কণ্ঠে বলল, ব্যাটা কি বলবো, এই আড়াই সেল তো পুরো নগরের ঘুম কেড়ে নিয়েছে। এবার স্বয়ং রাজা মহারাজই তাকে ধরার দায়িত্ব নিয়েছেন। মালিনের কথা শুনে শয়তানি হাসি হেসে আড়াই সেল বলল, ও, তাহলে আজ রাজা সাহেব নিজে বেরোবেন আড়াই সেলকে ধরতে। এই দিনের জন্যই তো সে শুরু থেকে অপেক্ষা করছিল। রাত হতেই রাজা নগরের চারটি দরজা বন্ধ করে দিলেন এবং শেষ দরজায় অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য কাঠ রেখে নিজে সেখানে পাহারা দিতে লাগলেন। এদিকে জাটনির ছেলে একটি অত্যন্ত সুন্দরী যুবতীর বেশ ধরে হাতে পূজার থালা নিয়ে নগরে বেরিয়ে পড়ল। যখন সুন্দরী যুবতীরূপী জাটনির ছেলে রাজার কাজ দিয়ে গেল, তখন তাকে দেখে রাজারও বড় অবাক লাগল। তিনি ভাবলেন, এই নবযুবতী এত রাতে পূজার থালা হাতে নিয়ে কোথায় যাচ্ছে? রাজা তাকে ডেকে থামিয়ে বললেন, তুমি কে এবং এত রাতে কোথায় যাচ্ছ? যুবতী আত্মবিশ্বাসের সঙ্গে নির্ভীকভাবে উত্তর দিল, আমি ফৌজদারের মেয়ে। রাজা বললেন, এত রাতে কোথায় যাচ্ছ বেটি? এর উপর যুবতী কিছুটা লজ্জা করে বলল, মহারাজ, আপনি তো জানেনই, গতকাল রাতে সেই দুষ্ট আড়াই সেল আমাদের বাড়িতে এসেছিল। লুটপাটের সঙ্গে সঙ্গে সে আমার ধর্মও ভ্রষ্ট করেছে। তাই পাশের ভৈরব মন্দিরে আবার পবিত্র হওয়ার জন্য যাচ্ছি। ভৈরবজির কৃপায় আমার কলঙ্ক দূর হবে। এই বলে যুবতীরূপী জাটনির ছেলে সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর যখন সে ফিরে এলো, তখন আবার রাজার কাছে থামল এবং কাঠের দিকে ইশারা করে রাজাকে জিজ্ঞাসা করল, মহারাজ, এটা কি জিনিস? রাজা বললেন, বেটি, এটা কাঠ। এতে অপরাধীদের ধরে বেঁধে রাখা হয়। আজ সেই দুষ্ট আড়াই সেলকে ধরে এই কাঠের মধ্যে ঢোকাবো। রাজার কথা শুনে অত্যন্ত ভোলাভাবে যুবতী বলল, মহারাজ, এটা কেমন যন্ত্র? এর আগে আমি এমন কিছু দেখিনি। আমিও তো দেখি এতে অপরাধীকে কীভাবে বেঁধে রাখা হয়। যুবতীর এই কথায় রাজা তার একটি পা কাঠে রেখে বললেন, দেখ, এভাবে একটি পা এই গর্তে ঢোকানো হয়, আরেকটি পা তিনটি গর্ত ছেড়ে চতুর্থ গর্তে, তারপর এই কাঠ বন্ধ করে তালা লাগিয়ে দেওয়া হয়।
যুবতী বলল, মহারাজ, আমি দেখতে চাই, দয়া করে আপনি একবার আমাকে এর মধ্যে বন্ধ করে দেখান। যুবতীর ভোলাপানা দেখে রাজা বললেন, বেটি, আমি তোকে এই কাঠে কীভাবে বন্ধ করতে পারি? তোর এই কোমল কোমল হাত পা ছড়ে যাবে।
যদি তুই এটি দেখার জন্য এত উৎসুক হয়ে থাকিস, তবে দেখ, আমি নিজে এর মধ্যে গিয়ে তোকে দেখাচ্ছি। এই বলে রাজা তার দুটি পা এবং হাত কাঠের মধ্যে ঢুকিয়ে দিলেন। যুবতীরূপী জাটনীর ছেলে তো শুরু থেকেই এই সুযোগের অপেক্ষায় ছিল। সে তৎক্ষণাৎ কাঠটি বন্ধ করে তালা লাগিয়ে দিল। রাজা বললেন, এটা কি করছিস বেটি? এখন আমাকে এর বাইরে বের কর, এই তালা খুলে দে। তখন জাটনীর ছেলে বলল, আমি তোর কোনো বেটি নই, আমি তোর ফুপা, আড়াই ছেল। এই শুনে রাজার চোখ ফেটে যাওয়ার মতো অবস্থা হল। জাটনীর ছেলে তার পকেট থেকে কালি বের করে রাজার মুখে মাখিয়ে দিয়ে সাতটি জুতো মেরে বলল, এই আমার মায়ের নামে। তারপর আবার একের পর এক সাতটি জুতো মেরে বলল, এই আমার নামে। এইভাবে ভালোভাবে তার প্রতিশোধ নিয়ে জাটনীর ছেলে রাজাকে সেই অবস্থায় ফেলে সেখান থেকে পালিয়ে গেল। বেচারা রাজার বড় দুর্দশা হল। সকাল হলে লোকেরা তাকে কাঠ থেকে বের করল। এতক্ষণে রাজাও আড়াই ছেলের প্রতি কায়ল হয়ে গিয়েছিলেন। কিন্তু একটি কথা রাজাকে অন্দরে অন্দরে খাচ্ছিল। তিনি ভাবছিলেন, আমি তো সেই ছেলেকে চিনিও না, তবে সে জুতো মারতে মারতে কেন বলল যে সাতটি আমার মায়ের নামে আর সাতটি আমার নামে? পরের দিন রাজা পুরো নগরে ঘোষণা করালেন যে আড়াই ছেলের সব অপরাধ মাফ, সে দরবারে হাজির হোক। রাজা সাহেব তাকে প্রচুর পুরস্কার দিয়ে সম্মানিত করতে উৎসুক। জাটনীর ছেলে যখন এই ঘোষণা শুনল, তখন সে দরবারে হাজির হল। মহারাজ, আমি সেই আড়াই ছেল। তাকে দেখে রাজা হতবাক হয়ে গেলেন। তার আসার সম্ভাবনা তিনি খুব কম ভেবেছিলেন।
কিছুক্ষণ রাজা খোলা মুখে চিন্তার ঘোরে ডুবে রইলেন, বিস্ময়ের সঙ্গে তাকে দেখতে থাকলেন। তারপর যখন রাজা তার কাছে জুতো মারার কারণ জিজ্ঞাসা করলেন, তখন সে শুরু থেকে এখন পর্যন্ত পুরো ঘটনা রাজার সামনে বলে শোনাল। তখন রাজা বললেন, আমি তো তাকে বিয়ের মাঝখানেই ছেড়ে দিয়েছিলাম, তবে সে আমার স্ত্রী এবং তুমি আমার ছেলে হলে কিভাবে? জাটনীর ছেলে বলল, মহারাজ, যখন আপনি ফেরার মাসে অজ্ঞান হওয়ার নাটক করেছিলেন, তখনই আগে থেকে সতর্ক থাকা আমার মা আপনার কটারটি চুরি করে নিয়েছিলেন। আপনার চলে যাওয়ার পর তিনি শুধু আপনার সেই কটার দিয়ে বাকি ফেরাগুলো সম্পন্ন করে বিয়ে সম্পন্ন করেছিলেন। আর আমার জন্মের কথা তা আপনার এই আংটি বলে দেবে। রাজা তৎক্ষণাৎ তার সেই আংটি চিনে ফেললেন, যা তিনি গুজরিকে দিয়েছিলেন। রাজা জাটনীকে সম্মানের সঙ্গে তার রাজ্যে ডেকে আনলেন এবং জাটনীও তার ছেলের কাছে তার কৃতকর্মের জন্য ক্ষমা চাইলেন। রাজা আড়াই সেলকে তার ছেলে হিসেবে গ্রহণ করে তাকে যুবরাজ ঘোষণা করলেন এবং জাটনীকে তার প্রধান রানী বানালেন। এইভাবে জাটনীও তার কথা পূরণ করে দেখাল। তারা একসঙ্গে বড় আনন্দে জীবনযাপন করল।